আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। শারদীয় দুর্গা উৎসবে প্রচুর পৌরাণিক কাহিনী আছে। এবার আপনাদের সামনে একটি কাহিনী তুলে ধরতে চেষ্টা করছি 24 ঘন্টা india tv র পর্দায়। নিয়ে যাচ্ছি প্রায় 400 বছরের পুরনো ঐতিহ্য রাজা কৃষ্ণচন্দ্র রায়ের বা কৃষ্ণনগরের রাজবাড়িতে। প্রথমে প্রচলিত ছিল বাসন্তী পুজো। রাজা কৃষ্ণচন্দ্রের হাত ধরেই শুরু হয় লক্ষ্মী, গণেশ, কার্তিক, সরস্বতীর পুজো। অষ্টমীতে ৮টি ভাজা নিয়ে মাকে ভোগ দেওয়া হয়, আর নবমীতে দেওয়া হয় মাছ, পান্তা ভাতের ভোগ। প্রায় 450 বছর পুরনো ঐতিহ্য মেনেই এবার ধুমধামের সহিত পালিত হচ্ছে রাজা কৃষ্ণচন্দ্র রায়ের রাজবাড়ির দুর্গা উৎসব। শুধুমাত্র কৃষ্ণচন্দ্র নয়, গোটা জেলা এবং রাজ্য থেকে ভক্তরা আসেন রাজা কৃষ্ণচন্দ্রের রাজবাড়িতে দর্শন করতে, মা দুর্গাকে অঞ্জলি দিতেও আসেন। প্রায় 450 বছর আগে রাজা কৃষ্ণচন্দ্রের হাত ধরেই শুরু হয় দুর্গা প্রতিমা এবং তার সন্তানদের নিয়ে পুজো। এবারও সেই রীতিনীতি আস্তে আস্তে গোটা রাজ্য জুড়ে ছড়িয়ে পড়ে। যখন ইংরেজরা দেশে প্রবেশ করেন তখন চলতি ভাষায় তাকে বাসন্তী পুজো, সেই কারণে ভয়ে বা অর্থনৈতিক অভাবে দুর্গা প্রতিমা তাদের সন্তানদের পুজো দিত না। রাজা কৃষ্ণচন্দ্র রায় প্রথমেই স্থির করেন মা দুর্গাকে পুজো করবে তার সন্তানদের নিয়ে। আর এই রূপেই মা কৃষ্ণচন্দ্র রাজা তার বাড়িতে দেবী রাজরাজেশ্বরী নামে মহামায়া রূপে পূজিত করেন দুর্গাকে। মহালয়া থেকে শুরু হয় হোমযজ্ঞ, টানা দশমী পর্যন্ত চলে এই হোমযজ্ঞের আগুন। সপ্তমীতে 7টি ভাজা দিয়ে মায়ের সামনে ভোগ দেওয়া হয়। ঠিক সেই রকমই অষ্টমীতে 8 রকম ভাজা দিয়ে মাকে পুজো করা হয়। নবমীতে প্রাচীন রীতিনীতি মেনে পান্তা ভাত ও বিভিন্ন মাছের ভোগ দেওয়া হয়। যদিও সময়ের সাথে সাথে কিছু নিয়মের পরিবর্তনও করা হয়েছে বলে জানা যায়। এ বিষয়ে রাজা কৃষ্ণচন্দ্র রায়ের বংশধর বর্তমান গৃহবধূ অমৃতা রায় বলেন, আমরা প্রাচীন রীতিকে বজায় রেখে এখনও পর্যন্ত পুজো করছি, তবে সব সময় সঙ্গে সঙ্গে কিছু নিয়মের পরিবর্তন করতে বাধ্য হয়েছি। তিনি বলেন, 400 বছর সেই পুরনো রীতিনীতি মেনে বিভিন্ন পদের ভাজা, পান্তা ভাত, মাছের ভোগ দেওয়ার হয় প্রতিমাকে এখনও। এই দেবী মহামায়া রূপে পূজিত হন বলে তিনি জানান। 24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
অসুর মারছে তা তো না, আমাদের ভেতরের অসুরগুলোকে মারছে। তো এটা বহু পুরনো পুজো এবং যেভাবে চলছিল আমরা খুব চেষ্টা করি অরিজিনাল ভাবটা ধরে রাখার। কিন্তু দেখো একটা যেটা 300-400 বছর আগে স্টার্ট হয়েছে সেটা তো আজকে সম্ভব হয় না। কালের পরিবর্তন আছে, অনেক রকম, মানে পলিটিক্যাল, ইকোনমিক্যাল, সোশ্যাল সব চেঞ্জ হয়ে গেছে। তো সেখানে সেইগুলো চেঞ্জ হয়েছে, বাকি মাঙ্গলিক সাইড একই আছে। যেরকম চেঞ্জ যেগুলো, সেটা আমরা পশু বলি দিই না, তার বদলে আমরা আখ বলি দিই, কুমড়ো বলি দিই এবং কলা বলি দিই। এটা একটা চেঞ্জ। আমরা কামান দাগি না, কারণ সেটা ব্যান, আর সেটা প্রশিক্ষণ দেওয়ার কেউ লোকও নেই। নাম্বার 3 হচ্ছে আমরা কিন্তু ওই নীলকণ্ঠ পাখি ওড়াই না, কারণ সেটাও ব্যান। অবশ্য বাজারে বিক্রি হয় রংচং করে করে, সেটা দরকার নেই। আমাদের যেটা সম্ভব আমরা সেটাই করি।
আর একটা যেটা বিষয়, আপনি তো রাজবাড়ির বর্তমান রানীমা, পাশাপাশি বর্তমানে আপনি বিজেপি নেত্রীও বটে। এইবার পুজোয় মার কাছে কি প্রার্থনা করবেন রাজ্যবাসীর জন্য?
না, এখানে আমি পার্টিকে আনবো না, কারণ মা আমার কাছে অতি প্রিয়। সবাই তোমরা জানো, সারা বছর আমি ওয়েট করে থাকি এই পুজোর জন্য, মানে একটু।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।